শ্রীশচন্দ্র ন্যায়বান, পেশায় ডাক্তার, সসম্বোধনে দাদু। পেশার সুবাদে ঘুরে বেরিয়েছেন ব্রিটিশ ভারতবর্ষের বহু স্থানে। নাতি নাতনিরা আড়ালে আবডালে বলে তাদের দাদামশাইয়ের গোঁফখানা অভিজ্ঞতার ভারে ঝুলে গেছে। যাই হোক, তার শৈশবও কম রোমাঞ্চকর নয়। নানাবিধ রোমাঞ্চকর অভিজ্ঞতায় ভরপুর তার গল্পের ঝুলিটি উপুড় করেন বাড়ি ফিরে কখনো নাতি নাতনিদের আড্ডায়, কখনো পাড়ার চণ্ডীমণ্ডপে বয়স্কদের কাছে। Radio Naad দ্বারা নিবেদিত আমাদের আজকের গল্প তমোঘ্ন নস্করের লেখা দেও।
শীতের সকালে একটা গল্প হলে ভালো লাগে, তাই না দাদা?
কালভার্টে বসে নখের ডগায় পানিফল ছাড়াতে ছাড়াতে পুটু কথাটা পারল। পাহাড়ি অঞ্চল থেকে নিজের সাথে এখানে তেঁতুল চারা নিয়ে এসেছিলেন দাদা। আমাদের উঠোনের ভেতরে তেঁতুল চারা বসানোর কথা তুলেছিলেন। বড় দিদি বাস্তুভিটে তেঁতুল গাছ শুনে মহা চেঁচামেচি জুড়ে দিলেন। শেষমেশ আমাদের বড়জের জমির কাছে গাছখানা বসানোর সিদ্ধান্ত হলো। আপাতত সেই কাজই সমাধান করে বসেছি। খাওয়া দাওয়া, চণ্ডীমণ্ডপের পুজোর প্রস্তুতি, বিয়ের তোড়জোড় দেখা, এইসব রঙিন হয়ে উঠছিল আমাদের ভোতা দুপুরগুলো। কিন্তু হাজার কাজে ব্যস্ত দাদা হরফে আমাদের দাদু শ্রীশচন্দ্র ন্যায়বানের কাছে গল্প শোনা হচ্ছিল না। অবশেষে কালপাড়ায় বসে খেজুরের রস সাবড়ে পানিফল নিয়ে বসার পরে পুটুকে দিয়ে গল্পের দাবি তোলানো হলো। দাদা বলতে শুরু করলেন।
রেল কোম্পানি পাহাড়ের কোলে জঙ্গলের মধ্য দিয়ে ট্রেন লাইন বসাচ্ছিল। সেখানেই গেছিলাম এখানে আসার আগে। ওই তেঁতুলের চারাও। আচ্ছা, পুরোটাই বলি। উনিগাঁও থেকে পিটিগড়ি অবধি লাইন পাতা হবে। ঘন জঙ্গলের মধ্য দিয়ে যাবে লাইন। এমনিতে ওটা আমার কাজের এলাকা নয়, কিন্তু কাজ আটকে গেছিল বলেই আমাকে আলাদাভাবে বিশেষ তদারকের ভার দিয়ে পাঠানো হলো। যারা জঙ্গল কেটে ফিল্ড মানে কাজের জায়গা ফাঁকা করছিল, তারা নাকি ভয়ে কাজ বন্ধ করেছে। ডাক্তারির সঙ্গে এর কোনো সম্পর্ক না থাকলেও বিশেষ কাজে সম্মান আর অর্থযোগ থাকে বলে না করিনি। আমাদের পরিবারে এখন নানা অনুষ্ঠান আসছে, ওই অর্থের মূল্যই আলাদা।
বেশ কয়েক জায়গায় এসব সামলেছি ততদিনে। ডাক্তার বলে মানুষজন সম্মান করে, সহজে মিশে যায়। আমিও তাদের বুঝিয়ে কাজে ফেরাই। এখানে শুনলাম লোকজন ঝোড়া উল্টে রেখেছে, অর্থাৎ কাজ হবে না। ভাবলাম এ নির্ঘাত পারিশ্রমিক বাড়ানোর ফন্দি ফিকির। তাছাড়া দেশে এখন সর্বত্রই সরকারের বিরুদ্ধে ক্ষোভ জমে আছে, তারই একটা বহিঃপ্রকাশ ঘটেছে এখানে। লোকজন আমাকে দেখে দাবি দাওয়া নিয়ে হামলে পড়বে, কিছু নেতার সামনাসামনি হতে হবে, এমনটাই ভেবে রেখেছিলাম। কিন্তু কোথায় কি, পুরো ক্যাম্প ভোঁ ভোঁ করছিল। অধিকাংশ কাঠুরে আর কামিনরা ভেগেছে। কোম্পানির নিজস্ব ছজন লোক আর কজন পঁচিশমা মোট বাহক আছে। তারা হাউমাউ করে কী যে বলতে চাইল কিছুই বুঝলাম না। তার ওপর ওখানে পৌঁছতে সন্ধ্যা হয়েছিল। পথশ্রমের ক্লান্তির ধাক্কায় তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। ভেবেছিলাম পরদিন পরিষ্কার মগজ আর চাঙ্গা শরীরে পুরো ব্যাপারটা তলিয়ে দেখব। তখন কি আর জানতাম যে ব্যাপারখানা মালুম হবে রাত্রির বেলাতেই।
বালিশে মাথা ঠেকিয়েই ঘুমে তলিয়ে গেছিলাম। ঘুম ভাঙল একটা চিৎকারে। হুড়মুড়িয়ে উঠে বসলাম। সে যে কি প্রচণ্ড আওয়াজ বোঝাতে পারবো না। মনে হচ্ছিল যেন হাজারটা হাতি একসঙ্গে চিৎকার করছে। পুরো বন থরথর করে কাঁপছিল সেই আওয়াজে। তাঁবুর বাইরে বেরোনোর সাহস হচ্ছিল না। সর্বাঙ্গ অবশ হয়ে গিয়েছিল। ভয়ে ত্রাসে আমার যা অবস্থা হয়েছিল সে তোমাদের বলে বোঝানোর নয়। জীবনে আর যাই দেখি, এরকম তীব্র আওয়াজে ঘুম ভাঙার অভিজ্ঞতা এই প্রথম। তার মধ্যেও একটা কথা মনে হলো, যদি হাতির দল আক্রমণ করে থাকে তাহলে পালাতেই হবে। কাঁপতে কাঁপতে লণ্ঠন নিয়ে বাইরে বেরোনোর কথা ভাবছিলাম। ঠিক তখনই আওয়াজ থেমে গিয়ে একটা ভীষণ গরম হাওয়া উঠল। সে কি হাওয়া! তাঁবুর পর্দা ফেলা, অথচ হু হু করে দুপুরের বাতাস ঢুকছে। চিরবির করে উঠল গা হাত পা। তারপরেই এলো একটা ঝাঁঝালো অম্ল গন্ধ।
সেই হাওয়া আর গন্ধের ধাক্কায় আমি আচ্ছন্ন হয়ে গেছিলাম। তারপর আর কিছু মনে নেই। আমি তাঁবুর মধ্যেই অজ্ঞান হয়ে পড়েছিলাম সারা রাত। পরদিন সকালে ব্যাপারটা নিয়ে ক্যাম্পের সবার সঙ্গে কথা বলে বুঝলাম এই জিনিসের ঠেলাতেই কাজ লাটে উঠেছে, লোকেরাও ভেগে গেছে। বুঝলাম এর সমাধান করতে হলে নিজের বুদ্ধিতে কুলোবে না। আশেপাশের আদিবাসী গ্রামগুলোতে খবর পাঠালাম। ওমা, কেউ দেখি আসে না। কারণ জানতে চাইলে শুনলাম ওখানে আসার সাহস নাকি ওদের কারও হচ্ছে না। শেষমেশ নিজেই গেলাম সবচেয়ে কাছের গ্রামে। গাঁও বুড়োর কাছে শুনলাম এই ফিল্ড মানে কাজের জায়গার আওতায় নাকি জুড়াবান্ধা দেওর থান ছিল। থান বলতে দুখানা ঝাঁকড়া তেঁতুল গাছ। গাছ দুটোর বয়স কেউ জানে না। দরকার না থাকলে গাছ দুটোয় ফল হতো না। মানে? আমি জানতে চেয়েছিলাম। এমন অদ্ভুত কথা তার আগে কখনো শুনিনি তো। গ্রামের লোকজন যখন অসুখ বিসুখে পড়তো বা বাচ্চা কাচ্চার জন্য যখন কেউ মানত করত, তখন গাছের তলায় প্রার্থনা করতে হতো। ভাগ্য ভালো থাকলে গাছে একটাই ফল ধরত, সেই ফল খেলেই ফল মিলত, গম্ভীরভাবে বলেছিল গাঁও বুড়ো। অদ্ভুত, দুটো গাছে একটাই ফল ধর ভাবে? এই প্রশ্নের উত্তর পাইনি। তবে এটুকু বুঝে গেছিলাম যে এরা কিছুতেই কাটতে চায়নি ওই দুটো গাছ। জুড়াবান্ধা তাদের প্রাচীন বিশ্বাস। প্রতি বছর মাঘের প্রথম দিনে খড় দিয়ে জুড়া বেঁধে ব্রতকারীরা পুজো করে। সুগন্ধি আতপচালের নৈবেদ্য দেবতার উদ্দেশ্যে ভোগ দেওয়া হয়। দেবতা কখনো শাকাহারী, কখনো আমিষাশী। তিনি যা চান আগেই স্বপ্নে বলে দেন। এ গাছ তারা কিছুতেই কাটতে চায়নি, কিন্তু সার্ভেয়ার সাহেব রীতিমতো হুমকি দিয়ে বন্দুকের ভয় দেখিয়ে গাছ কাটান।
তারপর থেকেই এই বিপত্তি। প্রথম দিন গাছ কাটতে গিয়ে একজন নাকি নিজের পায়েই শাবল চালিয়েছিল, তবুও গাছ কাটানো হয়েছিল। দ্বিতীয় দিন ক্যাম্প থেকে নীলচরের টাউনে ফেরার সময় সার্ভেয়ার সাহেবের জিপের ওপর বুনো হাতির হামলা হয়েছিল। সাহেব মারাত্মক আহত অবস্থায় প্রাণ বাঁচিয়ে শহরে ফিরে যান, কিন্তু কাজ করানোর জন্য তার রোগ চেপে গেছিল বলে তিনি আরেকজন সুপারভাইজারকে পাঠান। সে আসার পর থেকেই চিতাবাঘের উপদ্রব শুরু হয়। কাজ আর এগোয়নি। এক হপ্তাহ পরে পূজা আর্চা করে কাজ শুরু হলো, কিন্তু ঘণ্টাখানেক কাজের পর কুলিদের সর্দার ফিল্ডে দাঁড়িয়েই রক্তবমি শুরু করলো। ব্যাস, সেই থেকে কাজ পাকাপাকি বন্ধ। কোম্পানি আমাকেই কেন এই সমস্যার মুশকিল আসান থাউড়েছিল এইবার বুঝলাম। তারা না মানলেও জানে যে অদ্ভুত আর অলৌকিক নানা অভিজ্ঞতা আমার হয়েছে। ঠিক করলাম দায়িত্ব নিয়েই যখন এসেছি তখন ভয় পেলে চলবে কেন। যথাসাধ্য চেষ্টা করলাম যাতে কাজের লোক পাওয়া যায়। স্থানীয় মানুষদের কাছ থেকে সহযোগিতা পাবো না বুঝে দূর দূর গাঁয়েও খবর পাঠালাম। কোথায় কি, কেউ আসছিল না। খবর চাউর হয়ে গেছিল তো। এদিকে সরকার বাহাদুর দিন দিন কড়া হতে লাগলো। দুদিন পর পর শহরে গিয়ে সেই চিঠি নিয়ে আসছিলাম। বুঝতে পারছিলাম লোকসানের ধাক্কায় মরিয়া হয়ে উঠেছে কর্তৃপক্ষ। তারপর যা আশঙ্কা করছিলাম সেটাই হলো। ধমক বদলে গেল বরখাস্তর হুমকিতে। সাত দিনের মধ্যে যে করেই হোক কাজ শুরু করতে হবে, নইলে।
আচ্ছা দাদা,
রনু বলল।
এই জুড়া বান্ধা দেও মানে কোনো দেবতা? মানুষের মতো নয়, গাছের মতো তার চেহারা।
আমাদের পুঁথি পড়া বিদ্যা দিয়ে এই বিশ্বাসগুলোকে ঠিক চেনা জানা খোপে ধরানো যায় না রে। দেও ঠিক কে বা কী তা আমি আজও বুঝিনি, তবে পেটের দায়ে বড় দায়। দূর শহর এমনকি পাশের রাজ্য থেকে নতুন লোক আনালাম। একটা পুজো দিয়ে কাজ শুরু করলাম।
প্রথম দিন কাজ ভালোভাবে মিটল। শান্ত মনে শুতে গেলাম। মাঝরাতে শুনি বিষম শোরগোল। বাইরে বেরিয়ে দেখি কুলিরা জল ঢেলে মাঙ্করের তাঁবুর আগুন নেভাচ্ছে। মাঙ্কর সরকার বাহাদুরের পাঠানো কুলি সর্দার, যাতে গাড়োয়ালি, দারুণ সাহসী লোক। সেই লোক দেখি থরথর করে কাঁপছে। বেচারা জল টল খেয়ে একটু সুস্থির হতে জানা গেল খানিক আগে অস্বস্তি আর বোটকা গন্ধে তার ঘুম ভেঙে যায়। চোখ খুলতেই দেখে তার মুখের ওপর নিঃশ্বাস ফেলছে একটা চিতাবাঘ। তার হলদে চোখগুলো জ্বলছে তীব্র জিঘাংসায়। মাঙ্কর চিৎকার করে উঠতেই চিতাটা লাফ মেরে বেরিয়ে যায়। যাবার সময় তার থাবার চোটে ফেলে দেয় তাঁবুর ভেতরে জ্বলা হ্যারিকেনটা। এরপর থেকেই টুকিটাকি চলতেই লাগলো। কোনোদিন লাইন পাততে গিয়ে দেখা যায় হাজার শাবলের কোপেও মাটি কাটা যাচ্ছে না। কোনোদিন গাছ কাটতে গিয়ে দেখা যায় সেই গাছের নিচে কিলবিল করছে সাপের দল। এত সাপ কোথা থেকে এলো হঠাৎ? অথচ আগের দিন মার্কিং করে গেছে বলে আমি নিশ্চিতভাবে জানি ওখানে কিচ্ছু ছিল না। যা হওয়ার তাই হলো। মাঙ্কর ভয়ে দলবল নিয়ে চলে গেল। হতাশা, ক্লান্তি আর অসহায়তা আমাকে পেরে ফেলল। সেদিন খুব বৃষ্টি হচ্ছিল, অসময়ের বৃষ্টি। আমার খুব কষ্ট হচ্ছিল। এত কঠিন জায়গায় এত রকম কাজ করেছি, এই দায়িত্বটা পালন করতে পারবো না? অপমান মাথায় নিয়ে চলে যেতে হবে। সেই তেঁতুল গাছ দুটো যেখানে ছিল সেই জায়গাতেই বসেছিলাম ভাঙা মন নিয়ে। হঠাৎ মনে হলো কানের কাছে কেউ ফিস ফিস করে বলল, দেও রাগ করেছে, তাঁর সেবায়েত খোঁজো, দেওকে ভোগ দাও, উনি সব ঠিক করে দেবেন।
পরদিনই গ্রামে গেলাম, কিন্তু গিয়ে শুনি দেওর মন্ত্র বা তাকে কিভাবে ভোগ দিতে হয় তা কেউ জানে না। তার ওপর ভয়ে সব্বাই কাঁটা, ভোগ দেওয়া হলো না। দিন যায়, কাজ আর হয় না। অবশেষে বারো দিনের মাথায় যা ভেবেছিলাম তাই হলো। চলে এলো আমার বদলির আদেশ আর তারই সঙ্গে ক্যাম্প গোটানোর নির্দেশ। সবাই বেঁধে ছেঁধে গুছিয়ে নিলাম। সেদিন রাতটা থেকে চলে যাব, সকালে গাড়ি আসবে। দুপুরে আমরা হাটে গেলাম। শত দুঃখেও বাঙালির রসনা সতেজই থাকে, তাই চালে ডালে যাই ফুটিয়ে নিই না কেন সঙ্গে খাওয়ার জন্য একটা বড় মাছও কিনলাম। জঙ্গলের ভেতর দিয়ে একটা সুঁড়ি পথ বেয়ে ফিরছিলাম, তখন দেখি একটা পাগলা গোছের লোক ভিক্ষা চাইছে। অবাকই হলাম, ভিক্ষা চাইছে তো এই রাস্তায় কেন? এটা তো হাটের পেছনের পথ, এখানে ভিক্ষা চাইতে বসলে কে পয়সা দেবে? লোকটাকে টাকা দিলাম, সে দেখি খালি পেটে হাত দিয়ে দেখায়। বুঝলাম ওর খিদে পেয়েছে। নিয়ে চললাম আমাদের সঙ্গে। এতগুলো মানুষ যখন খাবে তখন ওর জন্যও দুমুঠো নিতে অসুবিধে কোথায়? সন্ধ্যাবেলা রান্নাবান্না হচ্ছে, আমরা তাঁবুর বাইরে বসে আছি। লোকটাও এক কোণে বসে ঝিমুচ্ছে। ওর সঙ্গে আলাপ জমাতে চাইলাম, দেখি ওর কথা বলার ইচ্ছেই নেই। অগত্যা সরে এলাম। রান্না হয়ে এলো। আমরা খেতে বসার তোড়জোড় করছিলাম, তখনই লোকটা ছুটে এসে নিজের ঝোলা থেকে একখানা চকচকে পেতলের থালা বের করলো। একটু চমকেই উঠলাম, এমন চকচকে থালা কোত্থেকে পেল লোকটা? চোর ছাচোর নাকি? কিন্তু কথা বাড়াতে ভালো লাগছিল না। বললাম, বসো, সবাই একসঙ্গে খাবো, কেউ বাদ যাবে না।
লোকটা কিন্তু নাছোড় বান্দা, সবার আগে সেই নেবে। একরকম বাধ্য হয়ে তার থালায় ভাত মাছ তরকারি দেওয়া হলো। আমরা ভেবেছিলাম হয়তো খিদের জ্বালায় কষ্ট পাচ্ছে বলে ওর এই অবস্থা। তাজ্জব হয়ে দেখলাম লোকটা খেতে বসলো না, বরং হাঁটা দিল অন্যদিকে। আমি ডাকলাম, আরে এদিকে এসো, এখানে বসে খাও। লোকটা কিন্তু আমার কথা শুনল না। ও থালা হাতে অন্ধকারে জঙ্গলের দিকে এগোলো। কেন জানি না আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। তখনই আমি গন্ধটা আবার পেলাম, সেই টক টক ঝাঁঝালো গন্ধ। লোকটার আশপাশ থেকে একটা শত শত জোনাকি পোকা এসে তাকে ঘিরে ধরল। দুর্বোধ্য স্বরে কী সব মন্ত্র পড়তে পড়তে জঙ্গল ভেঙে লোকটা এগিয়ে চলল। সহসা একটা হাওয়া উঠল। আমরা দশজন লোক একসঙ্গে দেখলাম আবছায়া আলোয় ফুটে উঠল দুটো গাছের আকার, দুটো ঝাঁকড়া তেঁতুল গাছ। বাছুরের মতো চেহারার দুটো প্রাণী বেরিয়ে এলো সেই আছে কিন্তু নেই গাছের পেছন থেকে। তাদের চোখগুলো ছিল গলার কাছে, আর অদ্ভুত একটা নরম সবজেটে আভা তাদের গায়ে মাখা ছিল। লাফাতে লাফাতে তারা এগিয়ে এলো। লোকটা মন্ত্রের গমক বাড়িয়ে দিল। আমরা বুঝতে পারছিলাম টকটক গন্ধের সঙ্গে অদ্ভুত এক সুগন্ধে ছেয়ে যাচ্ছে আকাশ বাতাস। ও খাবারের থালাটা তাদের মুখের সামনে নামিয়ে রাখল। প্রাণী দুটো মুখ নামিয়ে খেতে শুরু করতেই সব অন্ধকার হয়ে গেল। পরদিন ভোরে দেখলাম আমরা যে যার তাঁবুর মধ্যে শুয়েছিলাম। অজ্ঞান হয়েছিলাম না অন্য কিছু হয়েছিল জানি না, তবে ঘুম ভাঙতেই ছুটেছিলাম সেই জায়গায় যেখানে আগের সন্ধ্যায় ওই সব দেখেছিলাম।
বেলা হলে মোটর এসেছিল আমাদের নিতে, কিন্তু ততক্ষণে পুরোদমে কাজ শুরু হয়ে গেছে। গ্রাম থেকে আসা আদিবাসী কুলিরাই কাজ ধরেছে। গাঁওবুড়োকে দেও নাকি রাতে স্বপ্ন দিয়েছে ট্রেন লাইন হবে, তবে একটু ঘুরিয়ে। সেই গাছতলায়, মানে এখনকার সেই ফাঁকা জায়গায় হবে দেওর থান, মানে দুটো তেঁতুল গাছ।
আচ্ছা।
টুনু শুধোল।
ওই জায়গাটায় গিয়ে কিছু পাওনি?
পেয়েছিলাম তো। কি?
কি?
আমরা সবাই চিৎকার দিয়ে উঠলাম। মুচকি হেসে দাদা বললেন,
এক ছড়া পুরুষ্ট তেঁতুল, দেওর আশীর্বাদ। তখনই তো আসতে পারিনি। সেই আশীর্বাদী তেঁতুল খেয়ে তার দানা পুঁতেছিলাম আমার তাঁবুর পেছনে। আসার সময় দেখি চারা বেরিয়েছে, তাই নিয়ে এলাম। তমোঘ্ন নস্কর, কারিগরি বিদ্যায় স্নাতক, পেশায় কারিগরি মনোন্নয়ন পরিদর্শক, নেশা কলম, বই এবং সিনেমা সিরিজ। লেখক অবসরে ভালোবাসায়। আসল কথা গল্প বলতে ভালোবাসি। কর্মজীবন দেশ বিদেশে বিস্তর ঘুরিয়েছে, সেখান থেকেই গল্প জমানোর শুরু, শেষ যে কোনো দিন।